বিশ্বাস করুন, খুব খারাপ লাগে যখন ন দশ বছরের একটি বাচ্চা এসে আমার কাছে বলে, জানো ম্যাম, আমি আমার বন্ধুকে পরীক্ষাতে কত কিছু বলে দিই, ও আমাকে কত কোয়েশ্চেন করে, আমাকে কত কিছু বলে দিই, যখন যখন আমার পেন চায়, পেন্সিল চায়, আমি তখন তখন ওকে দিই, কিন্তু যখন আমার দরকার লাগে না, আমাকে একটাও পেন দেয় না, আমাকে একটাও পেন্সিল দেয় না, আমাকে একটাও কোশ্চেনের আনসার বলে না। <laughs> তারা কত বাচ্চা, একটি বাচ্চার কাছ থেকে এরকম ধরনের কথা শুনতে বড্ডই খারাপ লাগে। আর আমি ভাবি সেই বাচ্চাটির কথা, সত্যি কি সে বাচ্চাটির দোষ? না, সে বাচ্চাটির দোষ নয়। আসলে সেই বাচ্চাটিও তার ফ্যামিলিতে, তার আশেপাশের মানুষজনদেরকে, সমাজের মানুষজনদেরকে, সে যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে গিয়ে সে এরকম ধরনেরই জিনিসপত্র শুনতে বা এই ধরনের কর্ম দেখতে হয়তো সে অভ্যস্ত হয়ে গেছে, আর ঠিক সেই জিনিসটাই সে তার বন্ধুর সঙ্গেও করে ফেলছে। বিশ্বাস করুন, আমাদের চারদিকে, বিশেষ করে আমাদের ফ্যামিলিতে, আমাদের আত্মীয় পরিজনদের মধ্যে হয়তো যে জিনিসটা আপনার হচ্ছে না, ধরুন আপনার বিজনেসটা অনেক দিন ধরে ডাউন যাচ্ছে, বা আপনার বিয়ে হচ্ছে না, বা আপনি সরকারি চাকরির জন্য অনেক দিন চেষ্টা করছেন, বা কোনো ভালো এমএনসিতে চাকরির চেষ্টা করছেন, আর বারবার আপনি ফেলিওর হচ্ছেন। দেখবেন কিছু মানুষ থাকে আত্মীয় স্বজনদের মধ্যে, তারা কিন্তু বারবার আপনার বাড়িতে ফোন করে, নয় আপনাকে বা আপনার পেরেন্টসদেরকে বা আপনার ভাই বোনদেরকে ফোন করে জিজ্ঞেস করছে, আপনি কি সেটা হয়েছে, আপনার চাকরিটা কি হয়েছে, হ্যাঁ রে ওর বিজনেসটা কি কিছু হলো, হ্যাঁ রে ওর বিয়ের কথাটা কি হলো। আপনি হয়তো ভাববেন যে এই মানুষটা সত্যি খুব চিন্তিত আপনাকে নিয়ে, প্রতিটা মুহূর্তে আপনার জন্য কতটাই না চিন্তা করছে সে। কিন্তু যে মুহূর্তে আপনার সে জিনিসটা হয়ে যাবে, অর্থাৎ কিনা ধরুন আপনার বিয়ের পাকা কথা হয়ে গেল, আপনি চাকরি পেয়ে গেলেন, বা এমএনসিতে যেখানে আপনি অনেক দিন ধরে ট্রাই করছিলেন সেখানে আপনার চাকরিটা কনফার্ম হয়ে গেল, বা আপনার বিজনেসটা হঠাৎ করে ফ্লারিশ করে গেল, আর সব থেকে আগে আপনার মনে হলো তাকে খবরটা দিই, হাসি মুখে আপনি তাকে দিতে যাবেন, আর তখনই আপনি দেখবেন সে কিন্তু একটা কথা বলবে, বাহ খুব ভালো, কিন্তু তার মুখের রংটা কিছুক্ষণের মধ্যে কিন্তু চেঞ্জ হয়ে যায়, কারণ সে এটা এক্সপেক্ট করেনি। এতটাই স্বার্থপর মানুষেরা। অ্যাকচুয়ালি তারা খবর নিত আপনার ওই দুর্দশাটাই তাদের কাছে একটা রসদ, তাদের বেঁচে থাকার রসদ বা তাদের ভালো লাগার রসদ বলতে পারে। সেই জন্যেই আপনার আপনার এই এই খবরগুলো যে আপনার সত্যি জীবনে কোনো উন্নতি হচ্ছে না তো, আপনি তাদের থেকে এগিয়ে যাচ্ছেন না তো, তাদের থেকে ভালো থাকতে পারছেন না তো। যতক্ষণ না আপনি তাদের থেকে ভালো থাকছেন না, ততক্ষণই আপনি ভালো, জানেন তো। আর যে মুহূর্তে আপনি তাদের থেকে উন্নতি করতে শুরু করবেন বা তাদের থেকে ভালো থাকতে শুরু করবেন, সেই মুহূর্তেই আপনি টের পাবেন যে এই মানুষগুলো আদতেই কতটা আপনার ভালো চেয়ে এসছে বা আদতেই আপনাকে কতটা ভালোবাসে বা সম্মান করে বা কতটা চায়। কিছু সম্পর্কের মধ্যেও কিন্তু দেখা যায় যে আপনার পার্টনার আপনার কাছ থেকে সব কিছু এক্সপেক্ট করে। আপনি তার সবসময় খোঁজ নেবেন, তার কেয়ার করবেন, সে খেলো কি না, সে ঠিক আছে কি না, তার কোনো অসুবিধা হচ্ছে কি না, তার কোনো কিছু হয়েছে কি না, তার মুড ঠিক আছে কি না, তার দুঃখ কেন হচ্ছে বা তার মুড অফ কেন রয়েছে, তার প্রতিটা জিনিস, তার প্রতিটা কেয়ার আপনাকে করতে হবে। কিন্তু আপনার ক্ষেত্রে যখন হয়, যখন আপনার মুড অফ হয় বা যখন আপনি হয়তো একটু টায়ার্ড হয়ে পড়েন বা যখন আপনি হয়তো কিছু চাইছেন, তখন দেখবেন যে আপনার সে বন্ধুটি, আপনার সে পার্টনারটি বা আপনার ভালোবাসার প্রেমিকই হোক বা প্রেমিকাই হোক বা হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক বা যে কেউ হোক, আপনাকে কিন্তু সেম জিনিসটা দিচ্ছে না যেটা আপনি দিচ্ছেন। আসলে দেখবেন যে খুব হাসি খুশি মানুষরা, যেমন ধরুন আমি অনেক সময় প্রচণ্ড হাসতে খুঁজতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি, সবার সঙ্গে কথা বলতে ভালোবাসি। আর খুব সহজেই এই সকল মানুষরা অনেক মানুষকে অ্যাট্রাক্ট করে। আপনি হয়তো ভাববেন যে আপনি এত হাসি খুশি মানুষ তো সবার সঙ্গে কথা বলতে পছন্দ করেন, তাই হয়তো আপনার দিকে মানুষরা অনেক তাড়াতাড়ি অ্যাট্রাক্ট হচ্ছে। আসলে ব্যাপারটা কি জানেন? আসলে এই সকল মানুষগুলো আপনাদের কাছে কেন আসে? তাদের জীবনে এই পজিটিভিটির জিনিসটা কিন্তু অনেক অভাব আছে। কোথাও না কোথাও তাদের ভেতরে অনেক বেশি নেগেটিভিটি থাকে, আর এরা খুব সহজেই পজিটিভ মানুষদের কাছে যায় যাতে তাদের সেই পজিটিভিটিটা তারা সাক করতে পারে। মানে আপনার কাছ থেকে সে রসদটা, আপনার সেই এনার্জিটা তারা যেন সহজেই নিতে পারে নিজের জীবনে। আপনি হয়তো হেসে, আপনি হয়তো তাদের পাশে থেকে, আপনি হয়তো তাদেরকে ভালো চেয়ে, তাদেরকে ভালো পরামর্শ দিয়ে, তাদেরকে সময় দিয়ে, তাদেরকে তাদের সম্পর্কের মধ্যে অনেক এফোর্ট দিচ্ছেন, কিন্তু যখন আপনার সময় আসছে না, তখন আপনি দেখবেন আপনি একদম পুরো ড্রেন আউট হয়ে গেছেন। কারণ আপনি তাকে সব কিছু দিয়ে দিয়েছেন, আপনি তো ড্রেন আউট হবেনই। আপনি তো তার কাছ থেকে কিছু পাচ্ছেন না, আর সেও আপনার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে যাচ্ছে, তাই আপনি খুব সহজে ড্রেন আউট হয়ে যাচ্ছেন। স্বার্থপর মানুষগুলোকে কি করে চিনবেন বলুন তো জীবনে? দেখবেন আপনার খুশিতে তারা কখনো খুশি হচ্ছে না, আপনার আনন্দেতে তারা কখনো আনন্দ পাচ্ছে না। আপনি হাসি খুশি মানুষ, আপনার তো সবসময় হাসারই কথা, আপনার তো আনন্দে থাকার কথা, কিন্তু যখনই সে দেখবে যে আপনি আনন্দে রয়েছেন, আপনি খুব তাড়াতাড়ি অন্য একটা ব্যাপারে, সামান্য ব্যাপারে খুশি হয়ে যাচ্ছেন, তখনই কিন্তু তা আপনার প্রতি তার ঈর্ষা অনেক বেশি জন্মাবে।
এটাই স্বাভাবিক ব্যাপার। স্বার্থপর মানুষরা নিজের স্বার্থ ছাড়া, নিজের জিনিস ছাড়া কিচ্ছু বোঝে না। নিজে কি করে ভালো থাকবো, আমি অন্য মানুষের কাছ থেকে কি কি পেতে পারি, তারা শুধু সেটাই ভাবে। আপনি দেখবেন এমন কিছু মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে যারা আপনার ব্যাপারে সব কিছু জানতে চাইবে। আপনার পরিবার, আপনার কাজকর্ম, আপনার পড়াশোনা, আপনি কি জিনিস পছন্দ করেন। আপনি হয়তো ভাববেন যে আপনার ব্যাপারে সে জানছে, অ্যাকচুয়ালি তা নয়। আপনার কাছ থেকে সে কি কি পেতে পারে সেই লিস্টটা কিন্তু সে মনে মনে তৈরি করছে, যে আপনার সঙ্গে মিশলে বা আপনাকে ইউজ করলে সে আপনার কাছ থেকে কি কি পেতে পারে, সেটাই কিন্তু সে জেনে নিচ্ছে। তাই এই রকম ধরনের মানুষগুলোর কাছ থেকে না সাবধান থাকবেন। সহজেই আপনার সমস্ত জিনিসগুলোকে সবার সঙ্গে শেয়ার করবেন না। একটা কথা শ্রী শ্রী রামকৃষ্ণদেব খুব বলতেন জানেন তো, ভোজন, ভজন এবং স্বজন, এই তিনটে জিনিস না খুব গোপনে করতে হয়। অর্থাৎ কি না, আপনি আপনার স্পিরিচুয়ালিটি লাইফে কি করছেন, ভোজন আপনি কি খাচ্ছেন, আর হচ্ছে স্বজন, আপনি কাদের সঙ্গে মিশছেন, কাদের সঙ্গে উঠবস করছেন, কারা আপনার বন্ধু বান্ধব, কারা আপনার সার্কেলে রয়েছে, সবাইকে সব কিছু জানাবেন না। কিছু মানুষের স্বভাব থাকে জাহির করে বলা, যে জানো তো অমুকে আমার আত্মীয় হয়, জানো তো অমুক আমার বন্ধু হয়, জানো তো অমুক লোক আমার খুব চেনা পরিচিত, আমি তো পাশেই থাকে, আমার সঙ্গে তো প্রায় কথা হয়। আপনি কি ভাবছেন যে এটা আপনার গ্ল্যামার বাড়াচ্ছে বা আপনার এতে অনেক বেশি স্ট্যাটাস বেড়ে যাচ্ছে? আদতে তা নয়। আদতে আপনি আপনার বিপদটাকে আরো বেশি করে ডেকে নিয়ে আসছেন। তাই এগুলো একটুখানি গোপনেই রাখা ভালো। আচ্ছা, বাবা মা কি কখনো স্বার্থপর হতে পারে? অনেক সময়তেই বলা হয় যে বাবা মাও স্বার্থপরতা করছে, কিছু ক্ষেত্রে হয়তো। কারণ অনেক সময়তেই বলা হয় বাবা মায়েরা সন্তানদেরকে বলছেন যে এত কষ্ট করে মানুষ করা হলো, এত কষ্ট করে সবকিছু করা হলো, অথচ বড় হয়ে সন্তান বাবা মাকে ফেলে দিয়ে চলে গেল। হ্যাঁ, সেটা তো অবশ্যই একটি সন্তানের কর্তব্য তার বাবা মাকে দেখা, কিন্তু স্বার্থ ভেবে, অর্থাৎ কিনা আমাকে বুড়ো বয়সে কে দেখবে, আমার বয়সকালে কে দেখবে, এটা ভেবেও সন্তানের জন্ম দেওয়া এবং সন্তানকে মানুষ করা, সেটা কিন্তু ঠিক নয়। সন্তানকে জন্ম দিচ্ছে, সন্তান যাতে সমাজের ভালো করে, দশের ভালো করে, দেশের ভালো করে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই দশের ভালো করা, দেশের ভালো করা খুব কম সংখ্যক মানুষ ভাবে। মানুষ শুধু নিজের স্বার্থটাই ভাবে। মুষ্টিমেয় মানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক নিজের স্বার্থ ভাবে, থ্রি পার্সেন্ট লোক দশের স্বার্থ ভাবে, আর টু পার্সেন্ট লোক দেশের স্বার্থ ভাবে। আর ছোট্টবেলা থেকে বাচ্চাদেরকে শেয়ার করা শেখান। আজকালকার দিনে নিউট্রাল ফ্যামিলি হয়ে গেছে, সবাই একসঙ্গে থাকতে পারে না। একটি ছোট্ট ফ্ল্যাটে একটি ছোট্ট ফ্যামিলি, কারোর সঙ্গে মেশার জায়গা নেই। একটুখানি করে শেয়ার করা শেখান। নিজের খাবার, নিজের জামা কাপড় হোক, নিজের যে কোনো জিনিস হতে পারে, সেই জিনিসগুলোকে শেয়ার করা শেখান, মানুষকে হেল্প করা শেখান। এতে বাচ্চারা ছোট্টবেলা থেকে নিজেরা নিজেদের স্বার্থপরতা থেকে বেরিয়ে আসতে পারবে এবং স্বার্থপর মানুষকে তারা সহজে চিনতেও পারবে যে কারা এই জিনিসগুলো করে, কারা কোনো কিছু শেয়ার করতে চায় না। তারা তো আইডেন্টিফাই করতে পারবে সহজেই যে এই মানুষগুলো আদতেই স্বার্থপর, এরা শুধু নিজের স্বার্থ নিয়ে ভাবে, এরা কোনো কিছু শেয়ার করতে চায় না, কোনো কিছু কেয়ার করে না, আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার ভালো লাগা তাদের কাছে কোনো ম্যাটারই করে না। তারা শুধু নিজেরটাই বলতে ব্যস্ত থাকে, নিজেরটাই জাহির করতে ব্যস্ত থাকে এবং নিজে কি পাচ্ছে আপনার কাছ থেকে সেটাই তাদের কাছে ভীষণভাবে ইম্পর্টেন্ট হয়। এই জিনিসগুলো বাচ্চারা ছোটো থেকেই শিখতে পারবে বা জানতে পারবে। একটি বাউলের গাওয়া দুটি লাইন আমার খুব মনে পড়ছে। দুই দিনের এই দুনিয়াতে মানুষ থাকবে কতক্ষণ, তবু কেন মানুষ জন্ম হয় যে বেঈমান। আজকে আমি Jayashree র এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। আপনারা সবাই খুব ভালো থাকুন আর স্বার্থপর মানুষের থেকে দূরে থাকুন। আর নিজের মধ্যে একটু জিজ্ঞেস করুন, আপনিও কি কারোর সঙ্গে স্বার্থপরতা করছেন কিনা। যদি করেন তাহলে এক্ষুনি শুধরে নিন, কারণ আমাদের এই জীবনটাই না দুদিনের। কি নিয়ে যাব, যেটা নিয়ে আমরা আসিনি, যেটা রেখে যাব সেটা আমাদের ব্যবহার। কিছু ভালো আমরা করতে পারি দুনিয়াতে, সেটাই করে নয় যাব। সবাই খুব ভালো থাকবেন। আজকে আসি, টাটা।